হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের সবাইকে আমার চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। দাঁড়িয়ে আছি এই মুহূর্তে কাঁচরাপাড়া স্টেশনে, অপেক্ষা করছি ট্রেনের। আমরা যাব কল্যাণীতে। তো ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনের মধ্যে যথেষ্ট ভিড় আছে, যেহেতু একটা স্টেশনেই যাব সেই জন্য আর বসার জায়গার জন্যে অপেক্ষা করিনি। কল্যাণী স্টেশনে নেমে পড়েছি। কল্যাণী স্টেশনে নেমে আমাদের কাউন্টার পার্ট, মানে আমাদের সাথে আরও যারা জয়েন করলো তাদের সাথে দেখা হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি যাচ্ছি যে সাইড দিয়ে, তার উল্টো সাইড দিয়ে তিনজন হেঁটে যাচ্ছে। তো তারাই হচ্ছে আমাদের কাউন্টার পার্ট। আমরা টোটাল পাঁচজন, আমি, আমার মিসেস, আমার মেয়ে, আর তার সাথে আমাদের একজন ম্যাডাম আছেন, এই যে দেখা যাচ্ছে চশমা পরে, ম্যাডামের নাম বর্ণালী ম্যাডাম, এবং বর্ণালী ম্যাডামের মেয়ে, তার নাম হচ্ছে তিশা। কল্যাণী স্টেশনে ট্রেন থেকে নামার পরে আমরা ট্রেকার নিলাম। ট্রেকারে প্রায় আধা ঘন্টা ট্রাভেল করার পর সেখান থেকে চেঞ্জ করে আমরা আবার একটা টোটো বুক করলাম। আমাদের ডেস্টিনেশন নারায়ণপুর হরিণঘাটা নামে একটা জায়গা, যেখানে আমরা আরেকজনের বাড়িতে যাচ্ছি একটা ছোটোখাটো পিকনিক করার জন্যে। তোমাদেরকে বলে রাখি, বর্ণালী ম্যাডাম এবং যাদের বাড়িতে আমরা যাচ্ছি তার নাম রিনা ম্যাডাম। এদের দুজনের সাথে আমার পরিচয় ইউটিউব সূত্রে। ইউটিউবের ভিডিও করার সময়ই একে অন্যকে সাবস্ক্রিপশন করেই এদের সাথে আমার পরিচয় হয়েছে। তারপরে রিনা ম্যাডাম আমাদেরকে ইনভাইট করেছে তাদের বাড়িতে একটা পিকনিক করতে যাওয়ার জন্য, এবং সময় পেলে সেখানে গিয়ে যাতে সুন্দর প্রাকৃতিক পরিবেশে ছোটোখাটো ভিডিও তৈরি করা যায়। তো আমরা সেই উদ্দেশ্যেই যাচ্ছি। তো আমরা টোটোতে চড়ে দুই পাশের মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। বাচ্চারা তো খুবই আনন্দ করছে, দুপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছে তারা। যেহেতু শহরে থাকার জন্যে কোনো প্রাকৃতিক দৃশ্য সহজে তাদের চোখে পড়ে না। তো আমরা ট্রাভেল করছি, আর একদিকে আমরা বসে আছি আমি এবং আমার মিসেস, অন্যদিকে বসে আছে বর্ণালী ম্যাডাম, একদিকে আমার মেয়ে, আমার মেয়ের নাম দেবাঙ্গী কুণ্ডু, এবং অন্যদিকে বর্ণালী ম্যাডামের মেয়ে, ওর নাম তিশা। তো ট্রাভেল করছি আর খোশ মেজাজে আমরা গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি। আমরা সবাই মিলে খোঁজার চেষ্টা করছি যে সর্ষের ক্ষেত কোথায় আছে, কারণ আমাদেরকে যখন রিনা ম্যাডাম ডেকেছে, রিনা ম্যাডাম বলেছিল যে সুন্দর সুন্দর সর্ষের ক্ষেত আছে এবং সেখানে ভিডিও করা যাবে। কিন্তু অ্যাকচুয়ালি রিনা ম্যাডাম যখন ডেকেছিল, আমরা তার প্রায় 2 থেকে 3 সপ্তাহ পরে যাচ্ছি, সেই জন্য সর্ষের ক্ষেত আমাদের চোখে খুব একটা পড়ছে না। তবুও যাওয়ার সময় দূরে ছোট ছোট দু একটা সর্ষের ক্ষেত পড়লো। সেখানে অবশ্য হলুদ সর্ষের ফুল খুব একটা বেশি দেখতে পেলাম না, কারণ সর্ষের ফুলগুলো শুকিয়ে সর্ষের আকারে কনভার্ট হয়ে গেছে অনেকটাই। তো আমরা ট্রাভেল করতে করতে গিয়ে সেখানে পৌঁছালাম। এখন আমরা দাঁড়িয়ে আছি রিনা ম্যাডামদের জমির পাশে, যেটা কিনা ওনাদের বাড়ির সাথেই অ্যাটাচ। তোমরা দেখতে পাচ্ছ জমির মধ্যে জল ধরে রাখা রয়েছে অল্প পরিমাণে, কারণ এখানে ধানের বীজ লাগানো হবে। আর তার পাশেই ছোট ছোট ধান গাছের চারা লাগানো রয়েছে, আর তার সাথেই অ্যাটাচ রয়েছে সর্ষের ক্ষেত। এখানেও অল্প পরিমাণ সর্ষের ফুল আমরা দেখতে পেলাম। বাংলায় একটা কথা আছে, নাই মামা থেকে কানা মামা ভালো। তো পুরোপুরি সর্ষের ফুলের ক্ষেত তো তারা পেলো না, যেখানে প্রচুর পরিমাণে সর্ষের ফুল অ্যাভেলেবেল আছে। তো যেটুকু তারা পেলো, দু চারটে সর্ষের ফুল, তার মধ্যেই তারা ঝাঁপিয়ে পড়ল।
যেটুকু সর্ষের ফুল পাওয়া গেল সেটাই তুলে নিয়ে সবাই নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা করে মাথায় লাগিয়ে নিল। তোমরা দেখতে পেয়েছো পাশে নীল জামা পরে একজন ভদ্রলোক দাঁড়িয়েছিলেন। উনি অ্যাকচুয়ালি আমাদের যে Youtuber বন্ধু রিনা ম্যাডাম, তার হাজব্যান্ড। তিনি আমাদেরকে সাথে করে নিয়ে তার জমির সমস্ত অংশ ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। এবার শুরু হলো রান্নার পালা। যেহেতু আমরা পিকনিকে এসেছি, তো পিকনিকের রান্নাতে সবাই কিন্তু হাত লাগানোর চেষ্টা করছি। আমার মিসেস তোমরা দেখতে পাচ্ছ আলু কাটছে, আর আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পালং শাক কাটার জন্যে। আরেকটা সুন্দর দৃশ্য তোমরা দেখো, গ্রামে যেমন মাটির চুলাতে রান্না হয় সেরকম রান্না হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের Youtuber বন্ধু রিনা ম্যাডাম। রিনা ম্যাডাম ব্যস্ত আছে ভাত রান্না করতে, আমার মিসেস চেষ্টা করছে আলু কেটে রান্নার কাজে একটু সাহায্য করে দেওয়ার জন্যে। সবাই কিছু না কিছু কাজ করছে। আর তোমরা তো জানোই আমি কি করছিলাম। আমাকে হয়তো একটু পরে আবার দেখা যাবে যে আমি পালং শাক কাটার চেষ্টা করছি। আর চেষ্টা করছি না, আমি খুব ভালো তরকারি কাটতে পারি এবং আমি পালং শাকটা খুব ভালোভাবে কেটে দিয়েছি। তো রিনা ম্যাডামও আবার তরকারি কাটার কাজে হাত লাগালো। এই যে দেখো আমি পালং শাক কাটছি চাকু দিয়ে। আমার পেছনে বসে আছে বর্ণালী ম্যাডামের মেয়ে তিশা, খুবই লক্ষ্মী একটা মেয়ে। এখানে তিনজন madam, Barnali madam, Rina madam এবং আমার ম্যাডাম। আমার ম্যাডামের নামও আনফর্চুনেটলি রিনা, সেই জন্য আমি নাম নিতে পারছি না, কারণ কনফিউজ হয়ে যাব যে কোন রিনার কথা বলছি। সবাই মিলে তরকারি কাটা শেষ। আর এখানে রিনা ম্যাডাম ভাত রান্না করছে। ভাত রান্না করতে অনেকটা টাইম লাগছে, তার কারণ কি আমি বলে দিই। এই যে ভাতের চালটা, এটা রিনা ম্যাডামদের নিজের ক্ষেতের চাল।
একদিকে রান্না কন্টিনিউ চলছে, আর একদিকে চলছে আড্ডাবাজি। এই মরগটাকে তোমরা দেখে রাখো, এই মরগটা একটা স্পেশাল টাইপের মরগ। গ্রামে গঞ্জে যেখানে তোমরা দেখে থাকবে যে মোরগ লড়াই হয়, এইটা সেই মরগ। লড়াই করার জন্য একে নিয়ে যাওয়া হয়। এবার আমি অবসর টাইমে রিনাদির বাড়িটা একটু ঘুরে দেখতে লাগলাম। রিনাদির বাড়ির উঠোনে অনেক ছোট ছোট গাছ আছে, তো সেটা আমি দেখতে থাকছি যে কোথায় কি গাছ লাগানো হয়েছে। তো চলো তোমাদেরকেও দেখাই যে কী কী গাছ লাগানো আছে। তো প্রথমে আমি এক দেখতে পেলাম যে রিনাদির বাড়ির বাইরেই আদার গাছ লাগানো আছে। এইটা হচ্ছে আদার গাছ দেখো, আর তার পাশ দিয়ে লঙ্কার গাছ লাগানো আছে এবং 2-3 রকমের লঙ্কার গাছ আছে। তোমরা লঙ্কার গাছগুলো দেখো, বেশ গ্রিন লঙ্কা, লাল লঙ্কা, সুন্দর সুন্দর লঙ্কার গাছ আছে।
রিনা ম্যাডামের বাড়ির কাছেই ছিল বর্ণালী ম্যাডামের ননদের বাড়ি। তো বর্ণালী ম্যাডাম আমার মিসেস, তার মেয়েকে আমার মেয়েকে নিয়ে ঠিক ঘন্টাখানেকের মধ্যে সেখান থেকে এক পাক ঘুরে চলে এলো। তারপরে শুরু হলো দুপুরের রান্নার মেন আইটেম, যেটা ছিল কিনা চিকেন। আর সেই চিকেন রান্নার দায়িত্ব পড়লো বর্ণালী ম্যাডাম এবং আমার মিসেসের উপর। আমার মিসেসের নামও রিনা, আমি আগেই বলেছি। তো তারা দুজন দেখো রান্না করতে বসেছে। তো বর্ণালী ম্যাডাম এখানে চিকেন রান্না করছে, খুন্তি তার হাতে, আর আমার মিসেস এখানে উনুনে আগুন দিতে সাহায্য করছে। যেহেতু মাটির উনুনে রান্না হচ্ছে, সেহেতু টাইম টু টাইম এটাতে আগুন দিতে হবে, না আগুনের সরবরাহ দিতে হবে, সেই কাজটাই আমার মিসেস করছে। আর এই যে দেখো বর্ণালী ম্যাডাম চিকেনটা রান্না করছে।
যেহেতু শীতকাল আর দুপুরের টাইমটা একটু কম পাওয়া যায়, সেই জন্যে রান্নাটা এবার দুদিক থেকে শুরু করা হলো। বাইরে ভাতটা হয়ে গেছিলো, এরপরে চিকেনটা করা হলো। এবার ভিতরে রিনা ম্যাডাম গ্যাসে পালং শাক, ডাল এবং ভাজা তৈরি করছিল। রিনা ম্যাডামের বাড়ির মধ্যে সুন্দর ছোট ছোট ফুল গাছ রয়েছে, সেগুলো তোমরা দেখতে পেলে। দেখো এই যে সুন্দর ছোট ছোট ফুল গাছগুলো। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতে বসে গেলাম। তোমাদেরকে কিন্তু একটা কথা বলে রাখি, আমরা সকালে যখন এসেছিলাম তখন রুটি, তরকারি, মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম, সেটা আমি মিস করে গেছি। এবার কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে ম্যাডামেরা কিছু রিলস ভিডিও বানালো এবং তারপরে আমরা প্রিপেয়ার হলাম ফিরে আসার জন্য। আমরা যাওয়ার সময় একবার ট্রেকারে করে এবং তারপরে টোটোতে করে গেছিলাম, কিন্তু ফেরার সময় রিনা ম্যাডামদের বাড়ির সামনে থেকেই একটা টোটো পেলাম এবং সেই টোটোটাকে রিজার্ভ করে নিলাম সোজা কল্যাণী স্টেশন পর্যন্ত। শহরের ব্যস্ততা আর পলিউশন থেকে দূরে গ্রামের প্রাকৃতিক পরিবেশের মধ্যে সারাটা দিন যে কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। বাচ্চারা তো খুবই আনন্দ করেছে, আর আমরা বড়রা যারা ছিলাম তারাও খুব এনজয় করেছিলাম এই ছোট্ট পিকনিকটা। তিনটে পরিবার মিলে এই পিকনিকটা আমাদের খুবই মজার হয়েছিল। আমরা এরপরে কল্যাণী স্টেশনে নেমে পড়লাম টোটো থেকে। টোটোকে বিদায় করে হেঁটে হেঁটে আমরা ওভারব্রিজ পার করে এরপরে চলে এলাম কল্যাণী স্টেশনের মেন প্ল্যাটফর্মে। বর্ণালী ম্যাডামের বাড়ি যেহেতু কল্যাণী সীমান্তে, তো সেখান থেকে সে 4 নম্বর প্ল্যাটফর্মে চলে গেল ট্রেন ধরার জন্যে, আর আমি আমার ফ্যামিলি নিয়ে ওয়েট করতে থাকলাম কাঁচরাপাড়ার ট্রেনের জন্যে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করুন, শেয়ার করুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.